সবুজের মাঝে হৃদয়ে বাজে শান্তির সুর, প্রকৃতির কোলে জীবনের এক মধুর। গ্রামের প্রকৃতিতে মিশে থাকে আমাদের ছোট্ট জীবনের বড় গল্প। আজকের সেই রকমই একটি ছোট্ট গ্রামের ভিডিও তোমরা দেখতে পাবে। আমি চলে এসেছি জামাইষষ্ঠী উপলক্ষে মামাবাড়ি, তাও আবার একদিন আগে এসেছি। আর আমার মামাবাড়ি খুবই একটি ছোট্ট গ্রামে, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আমার মামাবাড়ির পরিবেশ কেমন সমস্তটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাই বলবো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর আজ হচ্ছে জামাইষষ্ঠী, সেই ভিডিও তোমরা এই ভ্লগের মাধ্যমে দেখতে পাবে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। সুন্দর একটি দিন, সুন্দর গল্প কথা, তাই নিয়ে শুরু হলো আজকের গল্পের পাতা। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অন্যদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
হুম।
তো চলো শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল পাঁচটা, আর এখনই আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আমরা তো বাড়িতেও এরকম টাইমে উঠে পড়ি, আর এখানকার মানুষজনও না খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আসলে সূর্যের আলো যখনই ফুটে ওঠে তখনই আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা হয় না, সেই জন্য আমরাও উঠে পড়েছি। উঠেই আমরা চলে এসেছি বাগানের দিকে ঘুরতে। এই যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে আমার মামাদেরই একটা পুকুর। তো এর সাইড দিয়ে যে পাড় রয়েছে, এই পাড় দিয়ে একটু এগিয়ে এলেই তোমরা দেখতে পাবে যে পাতাটা দেখালাম, ওই পাতাটা কেমন টেস্ট খেতে তোমরাই বলো। শাকের শাকই ওটা এক ধরনের। তো তারপর আমরা চলে এলাম জামরুল গাছের কাছে। এটাও আমার মামার বাড়িতেই, মামাদের একটা গাছ জামরুল, লাল জামরুল। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এই জামরুল গাছটা রয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার বাড়িতে কিন্তু এই এইটা কেন কোনো জামরুল গাছই নেই, কিন্তু এখানে না প্রত্যেকটা বাড়িতে মিনিমাম দুটো তিনটে করে জামরুল গাছ রয়েছে। দেখো এটা আমার মামাদের গাছ, কত সুন্দর হয়েছে জামরুলগুলো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এসে এই যে জামরুলগুলো দেখে আরও বেশি করে মন ভালো হয়ে গেল। আর আমার মা তো একেবারে যতটা পেরেছে পেরে নিয়েছে। আর এদিকে আমি আমার মুখটা আরও একবার দেখিয়ে দিলাম ক্যামেরার মধ্যে। তো এইটা আবার চলে এসেছি রাস্তার দিকে। তো এখানে আমরা বসে থাকি সবসময় এসে বিকালে বা সকালে যখনই আসি ঘুরতে এখানে এসে বসে থাকি। এটাও আমার মামাদের একটা পুকুর। এটা দুটো পুকুর ছিল আগে, এখন এটাকে জুড়ে একটা পুকুর বানিয়ে নেওয়া হয়েছে, তাই এটার নাম জোড়া পুকুর। এটা একদমই রাস্তার ধারে। দেখো এখানে কিন্তু আমরা এসে বসে থাকি যখনই আসি।
জল নড়বে দেখা যাবে না।
যাচ্ছে একটু একটু।
এবার দেখো এটা আমার একটা মামার পুকুর, এখানে কত মাছ চাষ করেছে, কি সুন্দর দেখা যাচ্ছে। এবার এই দেখো আমার ভাই একটা জায়গায় বসে আছে, এটা হচ্ছে একটা বসার জায়গা, আমরা এসে এখানে বসে থাকি। আর এই গ্রামের যত ছেলে মেয়েরা আছে এখানে এসে বসে থাকে বিকালবেলায় বা যখনই সময় পায় এখানে এসে সময় কাটায়। আর আমার মামার বাড়িতে পুরো সবুজ প্রকৃতিতে ঘেরা, জানো তো।
বড় মাছটা দেখতে
দেখো চারিদিকেই শুধু সবুজে সবুজ, আর আমরা এলে এই দিকেই ঘুরে বেড়াই, অন্যদিকে না গিয়ে।
এবার আমি বাড়িতে চলে এলাম, স্নানটাও কমপ্লিট করে নিলাম।
আর
যেহেতু বাড়িতে থাকলেও সকাল সকাল স্নান কমপ্লিট করে ফেলি, তাই এখানেও করে নিলাম।
এটা পাবদা মাছ,
এবার দেখো আমার মামা গিয়েছিল ভোর চারটের সময় বাজারে। যেহেতু আজকে জামাইষষ্ঠী, সমস্ত জায়গাতেই ভিড় থাকবে, মাছের দোকানে, চিকেনের দোকানে, সব জায়গায়। সেই জন্য যেন বেশি ভিড় না টানতে হয়, লাইনে দাঁড়াতে না হয়, সেই জন্য একদম ভোর ভোর বাজারে চলে গিয়েছিল।
চিংড়ি,
আর এখানে নিয়ে এসেছে পাবদা মাছ, ইলিশ মাছ, চিকেন, চিংড়ি, এগুলো নিয়ে হাজির হয়েছে।
চিকেন, এটা আছে চিংড়ি।
তো তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে অবশ্যই জানাবে। এইগুলো তো কমন ব্যাপার, এগুলো সবার বাড়িতেই হয়। আর কি কি রান্না হচ্ছে, অনেকের বাড়িতে মাটন রান্না হবে, তবে আমাদের বাড়িতে আজকের মানে মামার বাড়িতে আজকে মাটন রান্না হয়নি। আজকের চিকেন, ইলিশ, পাবদা আর চিংড়ি এই কটাই হয়েছিল। এবার আমরা স্নান টান করে এসে একটু চা খেয়ে নিলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে টোস্টটা দেখাচ্ছি না, এই টোস্টটা না দারুণ টেস্ট। দেখতে হয়তো একটু কেমন টাইপের, এটা মামার বাড়ির স্পেশাল টোস্ট। আমাদের ওখানে এইগুলো পাওয়া যায় না, কিন্তু মামার বাড়িতে এই টোস্টটা পাওয়া যায়। খাওয়া দাওয়ার পর আমি চলে এলাম একটু কাজ করতে। সবাই যেহেতু যে যার একটা করে ডিপার্টমেন্ট বেছে নিয়েছে কে কী কাজ করবে। আর এখনও ছোটো মাসিমণি, মেজো মাসিমণি এসে পৌঁছায়নি, তো আমি একটু লুচিগুলো ভেজে দিচ্ছিলাম সবার খাওয়ার জন্য। তার মধ্যেই মেজো মাসিমণি চলে এসছে। মেজো মাসিমণি কটার সময় বেরিয়েছে জানো? বাড়ি থেকে ভোর পাঁচটার সময় বেরিয়েছে, তো তাড়াতাড়ি করে চলে এসছে। এবার
লুচির ঘুগনি এখন টক হয়ে গেছে, তোমরা দেখো লুচির ঘুগনি টক হয়ে গেছে,
ঘুগনি তো হয়নি তো গাইস কি দেখবে?
আলু পচে গেছে, ঘুগনি টক হয়ে গেছে, সেই কালকের বিকেলে হয়েছে। সেই
তো ভাই কি বললো সেটা তোমরা শুনতে পেলে। আসলে ও ক্যামেরার মধ্যে আসতে চায় না, তো ওকে যখন ক্যামেরার মধ্যে নিয়েছি ও শুধু উল্টোপাল্টা বলছে। তো যাই হোক, এটাই হচ্ছে মজা। তারপর আমরা খেয়ে নিলাম লুচি আর আলুর দম। আর এদিকে বসিয়ে দিয়েছে রান্না, আর এদিকে পাবদা মাছটা ভেজে রেখেছে।
পাবদা মাছ।
দিদা বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে ঘন্ট, আর ইলিশ মাছের তরকারি বানানো হয়ে গিয়েছে।
আর ওখানে ওর নিচে কি ছিল?
আর এদিকে আমি আর মাসিমণি পারছি আম, পাকা আম, কাঁচা আম।
ইলিশ হয়ে গেছে।
কাঁচা আমটা দিয়ে আজকে চাটনি হবে, আর যে পাকা আমগুলো পারছি সেগুলো আমরা এমনিই খেয়ে নিয়েছিলাম পাকা আমগুলো। আর এই গাছের আমটা না খুবই সুন্দর, আমাদের তো খুব ভালো লাগে। মানে পেকে গেলেও একদম ঢলঢলে টাইপের যেটা হয় না, একদম পেকে গলে যায়, ও অমন নয়, একটু শক্ত শক্ত টাইপের হয়ে থাকে, এজন্য ভালো লাগে। আর এটা একদম মামার বাড়ির উঠানেই এই গাছটা, বেশ ভালো লাগে। তো আমি আর মাসিমণি বেশ কয়েকটা আম পেড়ে নিলাম টপ টপ করে।
আমার মামির অবস্থাটা দেখো, কাজ করে করে অসহ্য লেগে যাচ্ছে আমার মামির। এখন মামি পাবদা মাছ রান্না করছে।
ভাগ্নিরা এসে খালি ঘুরছে আর পেপসি খাচ্ছে, আর গাছের দিকে আম পেড়ে খাচ্ছে।
পেপসি।
মামিকে দাও একটা।
এবার ওদিকে তো মামি, ছোটো মাসিমণি আর মা তিনজনে মিলে রান্নার জোগাড় করছে, রান্না করছে, কমপ্লিট হয়ে এসেছে প্রায়। আর আমি আর মেজো মাসিমণি আর বনু চলে এলাম এদিকে। জামাই ষষ্ঠীর যে রিচুয়ালস রয়েছে সেইগুলো একটু হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম, দিদার গুছিয়ে দিচ্ছিলাম। তো এইখানে দিদাও একটু রিচুয়ালসটা কমপ্লিট করে নিচ্ছে। এটা হচ্ছে আমার ছোট মেসোমশাই। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি সেটা ক্যাপচার করতে পারিনি একটা কারণে। আর তারপর একটু রাস্তার দিকে এসে বসেছিলাম, আম খেয়ে নিলাম বেশ কয়েকটা। তারপর একটু চলে এলাম রাস্তার দিকে ঘুরতে, পুরো ফুল টিম নিয়ে, মানে আমাদের যে কজন ছিল আর কি। এখানে মামি হাই করে দিচ্ছে, আর পিছনে আছে মেজো মাসিমণি, ছোটো মাসিমণি, আরও অনেকগুলো মাসিমণি রয়েছে, আর বনু রয়েছে, আমার মা রয়েছে। তো সবাইকেই তোমরা দেখতে পাচ্ছ, দেখানোর জন্য আমি সামনের দিকে চলে এলাম তাড়াহুড়ো করে।
কেমন লাগছে আমাদের এখানে এসে? ভালো লাগছে তোদের এখানে এসে। আমাদের বাড়ি এসে আবার হচ্ছে কেমন লাগছে আমাদের এখানে এসে? এটা তোদের তোদের বাড়ি নেই আর এখানে, তোর বাড়ি আমি সোদপুরে। তাই না? এটা কি হচ্ছে? পুকুর।
এবার আমরা ঘুরতে ঘুরতে একটু ব্রিজের দিকে চলে এসেছিলাম। তো এখানে যেন মনে হচ্ছে একটা মিট আপ হচ্ছে ছোটোখাটো, এত মানুষের ভিড় এখানে, এতজন ঘুরতে এসেছে। আর মাঝখান থেকে আমরাই ফেসে গেছি, আমি, মা আর বনু। কারণ মাসিমণিদের বান্ধবীদের সাথে মাসিমণিদের দেখা হয়ে গেছে, বর্ষার বান্ধবীদের সাথে বর্ষার দেখা হয়ে গেছে, আমরাই ফেসে গিয়ে দাঁড়িয়ে রয়েছি।